মিলে করি কাজ, হারি জিতি নাহিলা। সেই সুবাদে সামনে রাখিয়া আমরা আজকে নাইট রাইড শুরু করলাম। আর আমরা সব আইছি কেন, ছোট বড় যা আছে সিনিয়র জুনিয়র সব আইছি। আমরা আজকে যাইমু কোনা ক্লিভডন টি স্টেট যাইমু।
ক্লিভডন কুলাউড়া।
আমরা জেলা সুন্দর করে যাইরাম, যদি আমরা দশজন একলগে যাই দশজন থাকতাম, একজন যদি কোনো কিছু বিপদ সাপোজ বিপদে পড়ে গেল একজন, এখন তুমি একলা বেলা গিয়া প্রটেস্ট করা বাকি গেলা গেলা কি, বা আমরা দশজন গেলাম একজন নাই গেছে ইলাখান না, যেখানে যাইমু আমরা একলগে যাইমু দশজন, যেখানে ব্যাক করবো একলগে দশজন ব্যাক করবো। তো আমরা এক জায়গায় যাইরাম বিপদ আপদ ওই তো না তা না, ওই তো তো পারে যে কোনো সময় যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আমরা সবসময় আমরা যারা লিডাররা আছেন ই মানে আজকের ইভেন্টর যারা ক্রু লিডার যারা থাকবা, আমরা হিমেল ভাই আর হইলো মইন ভাই, ও তারা দুজন হইলো মেইন লিডার। আর আমরা সাপোর্টে লিডার আছি, আমরা আমি আছি, মাহিন ভাই আছে, আর হচ্ছে ভাই সাকিব ভাই আছেন, যারা আমরা আগ করে মিলেমিশে আমরা বন্ডিংটা ঠিক রাখবো, ঠিক রাখি আমরা সাইকেলিং করবো। যাইমু আমরা অনেক সময় সিলাগুলি উঠে যাই বা চা বাগান ওখানে থাকবো, ঢাকা দিঘাতে ওই যেতে পারে, যদি কিতা হয় আমরা একলগে মিলেমিশিয়া আমরা একটা কমপ্লিট করবো, যারা খুশি মনে যাইমু আবার খুশি মনে জিনিসটা ব্যাক করবো। হ্যাঁ
একজন মানুষের সমস্যা মানে একটা গ্রুপের সমস্যা, মানে ওগু মাথা থাকতে হইব। আর যখন যে সিগন্যাল দেওয়া হইব ওগুলা মানতে হইব। আর সবাই দেখে শুনিয়া রাইড করতাম, রোড গুলা দেখতাম, রোড ভাঙ্গা আছে, কদালপুর বাজার পর্যন্ত একটু আমরা সেফলি চালাইতে হইব। আর আস্তে সামনে রেঞ্জ যে স্পিডে চালাইবা, প্রত্যেকটা মানুষ ওই স্পিডে চালানি লাগবো।
আর সবে ভাই সিগন্যাল দিবা, বেকার টেকার সব
ব্রেকার টেকার
সামনে তাকে সিগন্যাল দিয়াইবা।
ভাই কাম সিগন্যাল
সামনে থাকি যদি একজন সিগন্যাল দেয় তাহলে পরের জন রিসিভ করিয়া ট্রেন পিছে পাঠাইবা, ট্রেন রিসিভ করে পিছে ওলা এই এগুলো আসনের মধ্যে পৌঁছিব গিয়া। তো আমরা এখন কটা বাজে ভাই?
শুরু করে দিই, শুরু করে দিই ভাই, আমরা অনেক
আমরা ভিডিও অন আছে, আমরা এখন কটা বাজে? এখন বাজে একটা আটচল্লিশ।
টাইম দে।
আর আমরা কুলাউড়ার উদ্দেশ্যে রওনা দিলাম, সিলেট সাইকেলিং পরিবারের একটা ছোট্ট পরিসর। আমরা যাইমু কুলাউড়া, এটা ভাই হ্যাঁ ক্লিভডন টি স্টেট, হ্যাঁ চা বাগান দেখা যাইমু।
ক্লিভডন টি স্টেট জুড়ি উপজেলা।
আসলে জায়গা যেরকমই হোক আমরা একসাথে যাইরাম, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। সাইকেলিং করে যাইমু, সাইকেলিং ক্লাব যাইবো, এটা হচ্ছে ইম্পর্টেন্ট।
হেলমেট সবার আছে।
হ্যাঁ, আর হেলমেট আছে সবাই?
আলহামদুলিল্লাহ
সবাই আলহামদুলিল্লাহ হেলমেট আছে, আমরা যাইরাম তো ঠিক আছে। আর আমরা লাগে শুভকামনা করবা, দোয়া করবা যেন আমরা আবার সুন্দর মতো ব্যাক করতে পারি। আর আমরা খেয়ে খেয়ে আছি কেন ছোট করে একটা নাম, নামটা ভাই নামটা কিটা?
মোহাম্মদ হুসাইন মিয়াজি।
আপনার নামটা কিটা ভাই?
আশরাফ সিয়াম।
আশরাফ সেন। ভাইয়ের নাম তো মিলন ভাই, রাইডার মিলন। তাই না একজন কোনটা কিয়া?
মৌলভীবাজার।
মৌলভীবাজার থেকে আমরা একজন গেস্ট সবসময় আইন।
লেখা আছে, সমস্যা নাই, পরে আনিবা।
আমি আছি Somrat Vlogs B D, আর মাহিন ভাই আছেন আমরা লগে, আছেন আমরা লগে হিমেল ভাই, ও অফিসে আছেন সৈয়দ সাকিব ভাই। ভাইয়ের নাম কিটা?
রিফাত রিফাত ভাই, রিফাত আগে দিছেন লাগে।
ভাইয়ের নাম রিফাত ভাই। আর ভাইয়ের নাম হইলো এমদাদ ভাই।
এমদাদ ভাই,
আমরা আছেন সিনিয়র মহিন ভাই আছেন আমরা লগে প্রো রাইডার ইমরান ভাই, না ইমরান ভাই।
ইমরান ভাই, আর আছি আমি।
আর আছেন ওই যে ক্যামেরা আমরা জিদান ভাই, ঠিক আছে, ক্যামেরা ঘুরাইলো তো ঠিক আছে, আমরা যাইমু।
জিদান খান।
অত বেশি ভিডিও পাইতাম না যেহেতু রাতকে বেলা, আমরা শর্ট ভিডিও করবো। আর ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দেখি।